চাকরি করে আমি সুমনার সাথে আমার শাশুড়ির পরিচয় করিয়ে দিলাম আমার শাশুড়ি সুমনাকে জিজ্ঞেস করলো তা বাড়িতে রান্না বান্না কে করে তাহলে সুমনা আমি নিজেই করি শাশুড়ি কিছু করে না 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 আমি তো করতে দিই না উনি করতে যান আমি নিজে থেকেই বাইরে করি তা তোমার শাশুড়ি তো বেশ ভাগ্যমান মানুষ কপাল করে এমন একটা বৌমা পাওয়া যায় না মাসিমা আপনি ভুল করছেন সৌভাগ্য তো আমার আমার একটা শাশুড়ি পেয়েছিলাম বলেই তো আমি চাকরিটা পেয়েছি বিয়ের পর থেকে উনি আমাকে পড়াশোনার জন্য সহযোগিতা করে গেছেন সব সময় কলেজে পড়তাম যখন তখন টিফিন করে দেওয়া কলেজ থেকে ফিরে আবার কী খাবো এমনকি নিজের পেনশনের টাকায় স্কুটি কিনে দেওয়া আর আমার জন্য কি না কী করেছে আজ সেই মানুষটার জন্য আমাকে তো করতেই হবে আমি ভাগ্য করে অমন একটা শাশুড়ি পেয়েছি সুমনার কথা শুনে আমার শাশুড়ি আর একটি কথাও বলেননি তবে সুমনা সত্যিই ভাগ্যবতী সব মেয়েকে সুমনা আর শ্বশুরবাড়ির মতো এত ভালো মানুষদের পাই আমিও চাকরি পাই নিজের কথা একটু বলি চাকরি পাওয়ার পর শাশুড়িকে জিজ্ঞেস করেছিল আমি চাকরি পাওয়াতে আপনি খুশি তো আমার কথাটা শুনে কিছুক্ষণ চুপ থেকে উনি বলেছেন ওই তো প্রাইমারি স্কুলের একটা চাকরি রতনদার বাড়িতে যে কাজ করে জমাকেছে না তো ওই জমার মেয়েটা অবরো প্রাইমারি স্কুলেই চাকরি পেয়েছে শুনলাম প্রাইমারি স্কুলে চাকরি পাওয়াটা আর এমন কি হাই তো পাওনি আমাদের বিথিকা ইংলিশে এম এ চাকরি পরীক্ষা দিলেই চাকরি পেয়ে যাবে কিন্তু চাকরি করার ইচ্ছে ও নেই তুমি ইতিহাস না পড়ে ইংলিশটা পড়লে না কেন যদিও আবার ইতিহাসের থেকে ইংলিশটা বেশ কঠিন আমার চাকরি পাওয়ার আনন্দটা আমার শাশুড়ি মা প্রকাশ করলেন ঠিক এইভাবে আর ওই যে বিথিকার কথা বললেন পিথিকা মানে আমার একমাত্র নরদ ইংলিশে এম করে যার নাকি চাকরি করার ইচ্ছা নেই আসলে আমি যাই করি না কেন তুলনাটা কারো না কারোর সাথে চলে শাশুড়ি মায়ের কথাগুলো শুনেই নি মনে নেই না আমার বাবা একটা কথা প্রায়শই বলতেন চুপ করে থাকাটাই বুদ্ধিমানের কাজ সব কথার জবাব দিতে নেই বাবার কথাটাই মেনে চলি কথার জবাব তখনই দিতে হয় যখন কথাটা কথার মতো হয় শাশুড়ি মা যে এমন কথা বলতে পারেন সে বিষয়ে আমি নিশ্চিত ছিলাম ওই রকম কথা বিয়ের পর থেকে অনেক শুনেছি আমি চাকরি পেয়েছি পাঁচ বছর হলো কিছু শ্বশুরবাড়ি আছে রোজগারে বৌমাদের যারা একদম পছন্দ করে না আমি চাকরি পাওয়ার পর প্রথম দু মাস আমার খুব আদর কদর চলত তারপর ছকটা বদল হয়ে গেল বদলানোর কারণটা বলি চাকরি পাওয়ার পর আমার স্যালারির টাকা নিয়ে চুল বিশ্লেষণ করতে বসলো আমার শ্বশুর শাশুড়ি সেদিন রাতে ডিনার টেবিলে কথাটা উঠলো আমার শ্বশুর বললেন তলায় ওই একটা রুম এবার তাহলে কমপ্লিট করে নেব অনেক দিন ধরে পড়ে আছে তা বৌমা তুমি হাজার কুড়ি টাকা করে প্রতি মাসে আমার হাতে তুলে দিও কথাটা শুনে আমার ভীষণ রাগ হলো আমার মতো আমার শাশুড়িও রেগে গেলেন শাশুড়ি বললেন একদম নয় তোমাকে অত তিনতলা করতে হবে না মনে মনে ভাবলাম শাশুড়ি আমার হয়ে জবাবটা ভালোই দিলেন পরে বুঝলাম আমার হয়ে নয় উনি বললেন নিজের জন্য উনি বললেন আমি আগে একজোড়া সোনার বালা নেবো তারপর তুমি ওসব ভাববে বৌমা তুমি এক কাজ করো কুড়ি হাজার টাকা করে আমার হাতে তুলে দিও জলের মতো পরিষ্কার হয়ে গেল সব কিছু মনে মনে ভাবলাম বাহরে টাকা আমার আর হিসেব তোমার কথাগুলো শুনে আমি বলেছিলাম এই তো সবে দু মাস হলো চাকরি করছি এখনই এত কিছু ভেবে ফেলেছেন এমন কথাতেই আমি আবার পুরনো ছকে ফিরে গেলাম সেই পুনর্মসিক ভগত ঠিক আগে যেভাবে ব্যবহার পেতাম ঠিক তেমনই চলতে লাগলো চাকরি পাওয়ার পর থেকে আমার ভুল ত্রুটিগুলো যেন ওনাদের চোখে বেশি করে চোখে পড়তে লাগলো তবে তুমি যদি বাড়ির বউ হয়ে থাকো সে চাকরি করো আর নাই করো শ্বশুর বাড়ির লোক যদি তোমার খুঁদ ধরতে না পারে তাহলে তুমি আর কেমন বৌমা হলে মনে রাখতে হবে তুমি এই বাড়ির মেয়ে নয় এই বাড়ির ছেলের সাথে বিয়ে হওয়া উদ্ভট এক জিন মানুষের মতো দেখতে ঠিক মানুষ নয় বাড়ির মেয়ে যা যা করতে পারে বাড়ির বউ কিন্তু অনেক কিছুই পারে না চাকরি পাওয়ার পর চুড়িদার পরে স্কুলে যেতে লাগলাম শাশুড়ি বললেন চুড়িদার চুড়িদার পরে স্কুল যাচ্ছ তোমাকে স্কুলে কিছু বলে না আমার বৌদির বোনও তো চাকরি করতো কখনো বাবা দেখিনি চুড়িদার পরে গেছে তাছাড়া তুমি বউ মানুষ শাড়ি পরে যাওয়াটাই ভালো এদিকে আমার ননদ যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসে চুড়িদার পরেই আসে শাশুড়ি বলে শাড়ি পরে লটর পটর করা থেকে চুড়িদার পরাই ভালো ননদ নাইটি পরে বাড়িতে থাকলে দোষের হয় না বৌমার নাইটি পরাটা দোষের শ্বশুরের সামনে নাইটি পরে থাকলে সেটা অসভ্যতা খুব একটা বের করতেই হবে ই আর কি বিয়ের পর একদিন মাংস রান্না করছি আমার মা যেমন করে রান্না করে তেমন করেই শিখেছি সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে যখন রান্না করতে শুরু করলাম শাশুড়ি বললেন ওভাবে কেউ মাংস রান্না করে না আগে পেঁয়াজগুলো ভেজে নিতে হয় আমি বললাম আমাদের বাড়িতে তো কথাটা না বলতে দিয়ে উনি বললেন বাপের বাড়ির নিয়ম এখানে খাটাবে না আমাদের নিয়মেই তুমি রান্না করবে যদিও সেদিনের মাংসটা আমার বর খেয়ে বলেছিলেন দারুণ বানিয়েছো তোমার ভুল থাকলেও ভুল আর না থাকলেও তুমি ভুল তুমি মানুষটাই ভুলে ভরা শ্বশুরবাড়িতে ভুল করার লোক একটাও নেই কিন্তু ভুল ধরার লোক সবাই কিন্তু ভুলটা সংশোধন করা বাস্তবটা তোমাকে কেউই দেখাবে না বেশিরভাগ মেয়ে শ্বশুরবাড়িতে পরীক্ষার্থীদের মতো সে বাড়িতে প্রতিটা মানুষ পরীক্ষা সঠিক উত্তরের জন্য কোনো নাম্বার নেই কিন্তু ভুল উত্তরের জন্য সার্টিফিকেট আছে সার্টিফিকেটগুলো ঠিক এরকম কিছুই কি শিখে আসোনি নাকি বাপ মা কিছুই শেখায়নি তুমি তো আর কচি খুকি নও আসলে বাড়ির বউ চাকরিরতাই হোক আর গৃহবধূই হোক শ্বশুরবাড়িতে সম্মান পাই খুব কম নেই বাড়ির বউকে মেয়ে হিসেবে নয় বউ হিসেবেও নয় মানুষ ভাবতে পারাটাই বড় কথা তার জন্য দরকার